আমি এখন হাঁটতেছি এমন একটা জায়গা দিয়ে, এই জায়গায় তো আসা দূরের কথা, এই এলাকায়ও আমি কখনো আসিনি। এবং দেখেন একদম জনশূন্য একটা এলাকা বলা চলে, প্রায় দুই একজন মানুষ খুব ভুল ভবিষ্যৎ মনে হয় দেখা যায়। এই যে যে এলাকাটা একদম খুবই, এই পথ দিয়েও মনে হয় মানুষ খুব একটা কম হাঁটাচলা করে। তো যাই হোক, এই পাশেই একটা খালের মতো, একটা খাল নাকি নদী বলা মুশকিল। তো দেখি, তবে এলাকাটা আমার জন্যে মানে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এই দেখেন একটা বিষয়, সেটা হচ্ছে এটাকে কি বলা হয়, সাঁকো। সাঁকোটা কিন্তু একটু ভিন্ন রকমের সাঁকো। আমরা দেখেছি অনেক জায়গাতে বাঁশের সাঁকো, নিচে বাঁশ, এখানে কিছু গাছ আছে, কিছু সুপারি গাছ আছে, সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। তো যাই হোক, দেখি আরও কত দূর কি যাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন এই কুড়িয়ানা সম্পর্কে, আর সাথেই থাকুন সুব্রত মণ্ডল সৃজনের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমি তোমাদেরকে আরও বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব যে আসলে এই কুড়িয়ানা কেন এত বিখ্যাত, এইখানে মানুষ কেন আসে, আসলে এই নির্জন এলাকায় কেন মানুষ আসে এবং কেনই বা এটা এত বিখ্যাত। তবে আমি যতদূর জেনেছি তার কিছুটা আলামত দেখা যাচ্ছে হয়তো, সেটা হচ্ছে এটা এই কুড়িয়ানা পেয়ারা বাগানের জন্য বিখ্যাত। তাই দেখেন বলতে বলতে পেয়ারা বাগানের দেখা মিলে গেল এবং এটা কেবল হয়তো শুরু, দেখি আরও সামনে কে কি আছে।